হ্যাঁ, একা হাতে সবটা করা, ফাইনালি কি মনে হচ্ছে সকলেই খুশি পিয়ালিদি?
মনে তো হচ্ছে সকলে খুশি এবং সমস্ত অতিথিরা যারা এসেছেন ভালোবেসে, বন্ধু বান্ধব, গুরুজনেরা, তারা কিন্তু অনেকক্ষণ সময় দিয়েছেন এবং আমি দেখতে পাচ্ছি সবাই আমাদের পাশেই রয়েছেন। তো আমরা সত্যি ফরচুনেট যে এখনকার সময় দাঁড়িয়েও এতটা সময় আমাদের জন্য কেউ দিয়েছেন এই শীতের রাতে দাঁড়িয়ে, এবং তোমরাও ইনক্লুডিং। Thank you.
Finally এতক্ষণ পর দেখা হলো।
হ্যাঁ, ওই যে বললাম একটু আগে, টেনশন তো হয়ই, সবটা ঠিক মতো হবে কিনা, এতগুলো মানুষের সমাগম, সবটা মিলিয়ে জীবনের একটা বড় অধ্যায় শুরু করা।
কতটা টেনশন কাজ করছে?
তো এখন ভালোই লাগছে। এই টেনশনটা এমন যে যার সঙ্গে প্রচন্ড ভালো লাগাও আছে।
ফাইনালি এতক্ষণ পর দেখা হলো দুজন দুজনে, কি বলবে?
হ্যাঁ,
ফাইনালি এতক্ষণ পর দেখা হলো দুজন দুজনে।
হ্যাঁ, আমার কিন্তু খুব দেখতে ইচ্ছে করছিল, কারণ আমি একটা ফটো পেয়েছিলাম চুরি চুরি ভাবে, মানে কেউ একজন পাঠিয়েছিল, কিন্তু আমার ফটো কেউ পাঠিয়েছিল কিনা আমি জানি না, সেটা আমি পরে জানতে পারবো। বাট এই সামনাসামনি দেখলাম প্রথম, আমার দেখতে ইচ্ছা করছিল, দেখে নিয়েছি, ঠিক আছে।
প্রথম দেখায় কেমন লাগলো তুমি বলো একটু, পিয়ালিদিকে দেখে প্রথম কি মনে হলো?
আমার ফটো যেমন চুরি করে পেয়েছিল, আমি কিন্তু ফটো পাইনি, তো প্রথম দেখা এটাই।
তাই? ও,
খুব সুন্দর, অনবদ্য।
আজকে কিছু পিয়ালিদিকে বলতে চাও মনের কথা কিছু একটা ছোট্ট করে?
মনের কথা বলতে সারা জীবন এভাবেই থাকবো আমরা, আর যেন শুধু এই জন্ম না, জন্ম জন্মান্তর যেন তোমাকেই পাই।
Thank you.
দাদা হাতটা একটু তোলো, হাতটা একটু তোলো। বাস বাস বাস।
পড়াও রাজভাই, পড়াও রাজভাই, পড়াও।
এক সেকেন্ড ঢুকছি একবার। হ্যাঁ একটু ডিঙ্কিটা পেছনে। ব্যাস ব্যাস।
হাসো হাসো হাসো, একটু হাসবে, দুটো হাসবে একটু।
পড়াও পড়াও পড়াও।
সাইডটা একটু সরে।
ভালো আছো তুমি? আসছি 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 আসছি।
আমি তো তোর জন্য সবসময় সুখবরই আনি। ওরা আমাকে নিয়ে স্কুলের বন্ধু, তুমি আমার বর ঢুকছে সেই জন্য। দিদিকে তো চেনো। আমি তোকে সবসময় সুখবরই দিই। All the best, thank you. পছন্দ না হলে ছেড়ে।
হ্যাঁ।
তো ও মানে শুধুই বধূ, নব আমার লাগছে না, কারণ ওকে আমি অনেকদিন আগে থেকে চিনি, মানে অনেক বছর। তো আমি খুব খুশি, কেন খুশি সেটা পিয়ালিদি খুব ভালো করে জানে। তো আমি খুবই ইমোশনাল হয়ে পড়েছি, বাট আমি খুব খুশি। বলো রাজাদা।
মানে আমি ভাবছিলাম নবনীতা বোধহয় কেঁদে ফেলবে, এই জন্য ওর দিকে আমি অবাক হয়ে তাকিয়েছিলাম। ভালো, শুভ, সব কিছু ভালো থাকুক, সবার ভালো হোক।
Thank you, thank you, thank you.
পিয়ালিকে কোনো শুভেচ্ছা দেওয়ার নেই। অ্যাকচুয়ালি পিয়ালির আমি খুব ভক্ত, মানে আমিও যাত্রা দেখেছি। রে বাপ রে বাপ, অনবদ্য অভিনয়, অনবদ্য অভিনয়। আমি টেলিভিশনেও ওর সঙ্গে কাজ করেছি। খুব সুন্দর স্থিতধী, আমার মনে হয় খুব চিন্তাধারা খুব পরিষ্কার মাথা। ওর যে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল সেটাও আমি খুব সুন্দর দেখি, কি সুন্দর সব ছবি টবি দেয়। একটা দারুণ জীবন শুরু করতে চলেছে এবং যাত্রা জগতের একজন অন্যতম অভিনেত্রী এই সময় দাঁড়িয়ে। আর সবাই গেল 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 বলে তো, আমার পিয়ালির হাত ধরে কিন্তু প্রচুর দর্শক আবার ফিরেও এসছে বলে মনে করি। মানে যে কাকলি দি, এই যে এত বড় বড় সব নাম যাত্রা জগতের আছে, কাকলি দি, তারপরে পিয়ালি কিন্তু এখন একটা নাম। আমি চাই পিয়ালির এই যে জীবনের যে বন্ধন হলো, এটা যেন যাত্রা জগতের ক্ষেত্রে খুব আশীর্বাদ সম্পন্ন, ওরা অনেক ভালো কাজ করতে পারে। কারণ আমাদের এই শিল্পটা বেঁচে থাকতে হবে, দর্শককে খুশি করতে হবে। চলো।
না, এটাই বলবো যে এই মুহূর্তটার জন্য আমি অনেক বছর ধরে অপেক্ষা করেছিলাম। আমি অনেক বছর ধরে ওকে পরামর্শ দিয়েছিলাম যে জীবনের এই মুহূর্তটা যেন আসে। তো আজকে অভিনেত্রী হিসেবে যতটা সফল, আশা করব বা আমার আশীর্বাদ রইল সংসার জীবনেও যেন ততটাই ও সফল হয়, ততটাই ভালো থাকে।
হ্যাঁ, বলো।
নতুন জীবনে পা রাখলেন পিয়ালিদি, কি শুভেচ্ছা বার্তা দেবেন?
প্রথমেই আমি ওকে শুভেচ্ছা বার্তা দিই, ও সুন্দর করে মজা করে খুব আনন্দ করে সংসার করুক এবং খুব সুখে আর শান্তিতে দিনগুলো কাটাক।
আমি সত্যি মন থেকে খুব মানে খুবই খুশি পিয়ালির জন্য। মানে বিয়েটা এমন একটা জিনিস একটা মেয়ের জন্য যে মানে অনেক স্বপ্ন, অনেক কিছু জুড়ে থাকে তার সাথে। অ্যান্ড এইরকম একটা সুন্দর মুহূর্তে আমার মন থেকে একটাই কথা আসছে, may God always bless them. আজকে আমার মুখে যে হাসিটা দেখতে পাচ্ছি যেন সারা জীবন এই হাসিটা থাকুক, এটাই আমার শুধু ভগবানের কাছে প্রার্থনা।
খুব ভালো লাগলো।
হ্যাঁ,
হ্যাঁ, ভালো থাকুক, এই ভয়ঙ্কর পৃথিবীতে ভালো থাকুক দুটো মানুষ, আর কিচ্ছু নতুন করে চাওয়ার নেই। ওরা ভালো থাকলে ওই রেটা আমাদের গায়ে পড়বে, আমরাও ভালো থাকবো, তাই না?
ঠিক তাই, ঠিক। বলার সেরকম কিছু নয়, আমাদেরই বন্ধু, আমাদেরই কো আর্টিস্ট একটা নতুন জীবনে প্রবেশ করছে, বিরাট অ্যাচিভমেন্ট। যত সুন্দর থাকবে, যত ভালো থাকবে, যত কাজের মধ্যে থাকবে, সেটাই পাওয়া, আর কিছুই নয় বল, আর কিছু।
হ্যাঁ হ্যাঁ, আর খুব ট্যালেন্টেড একজন আর্টিস্ট, মানে সেটা have to say যে অ্যাক্টিংয়ের রেঞ্জ, গানের রেঞ্জ, মানে সেই মানুষটা, বাড়িটা খুব সুন্দর শান্ত, একটা আবার ভালো ভালো কাজ করতে পারার সেই বাড়িটা পাকো, ভালো থাকবে।
আরে বাপরে বাপ।
বলি, পিয়ালিদি আর রাজদা মানে জোসেফ রাজ, ওদের আমি অনেকদিন ধরে জানি, ওদের বন্ধুত্ব, ওদের প্রেম, ওদের ভালোবাসা। তো আজকে সেটার ফাইনালি একটা দারুণ মোমেন্ট, যেখানে সকলের সামনে আমরা সবাই উপস্থিত থেকে ওরা একটা নতুন জীবন শুরু করতে যাচ্ছে। তো আমার তো দারুণই লাগছে। দুজনকে অনেক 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 শুভেচ্ছা আমার তরফ থেকে, অভিনন্দন, যাতে আগামী দিন ওদের খুব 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 ভালো কাটে। এইটুকুই। Thank you.
কি বলবে এরকম একটা বিশেষ দিন?
আমি তো খুব এক্সাইটেড ছিলাম সকাল থেকে, আর এতক্ষণ পর যখন এই মুখ কি বলবো স্পেশাল সময়টা চলেই এসছে, তখন আমি তো আর কি বলবো এক্সাইটমেন্ট সামলাতে পারছি না।
আজকে নিজের লুকটা বলো, কতক্ষণ সাজতে সময় লাগলো?
লেগেছে একটু, অনেকটাই টাইম লেগেছে, তবে খুব একটা বেশি না, 30 minutes.
Thank you, thank you.
Welcome.
আমি এটাই জানাতে চাই যে it's been a very special day, শুধুমাত্র আমার জন্য না, পিয়ালি আন্টির জন্য। এবং আমি তাদেরকে বেস্ট উইশেস দিতে চাই সবাইকে, যারা যারা রিলেটেড আছে। এবং the most funniest thing is যে the moment she met me, বলেছে মায়ের বিয়েতে খেতে এসেছিস। তো এটা একটা খুবই মানে কি বলবো মেমোরেবল মোমেন্ট, ঠিক আছে, আমিও বলতে পারবো এটা। আর আলাদা করে কিছুই বলবো না, বলবো সবাই যেন খুশি থাকে, খুব ভালো করে যেন আমরা সবাই মিলে এই মোমেন্টটাকে এনজয় করতে পারি, আর তারা যেন খুব সুখে থাকে, শান্তিতে থাকে। Thank you.
Thank you.
কি বলবে আজকে পিয়ালি জোসেফের একটা নতুন দিন, মানে জীবন শুরু করতে চলেছে?
আহ হ্যাঁ, পিয়ালি, আমি একটু আগেই বললাম, পিয়ালিকে এসে যখন দেখলাম চোখটা জুড়িয়ে গেল, ওকে এত সুন্দর লাগছে। খুবই সুন্দরী সেটা না, কিন্তু তার সাথে ভীষণ ট্যালেন্টেড এবং গোটাটাও নিজে একা একা মাথায় রেখে করেছে। ও খুব টেন্সড আছে সবটা যাতে ঠিকঠাক হয়। এটাই হয়, আমার বিয়ে তো আমি সবটা নিজে একা একা করেছিলাম। কিন্তু এটাই বলবো যে নতুন পথ চলার শুভকামনা বন্ধু হিসেবে। এর থেকে আর কি, মানে ভালোটাই তো চাইবো। ওর ভালো হবে, ও ভীষণ ভালো একটা মেয়ে, মানে খুব গুড সোল, খুব ভালো মেয়ে, ওর ভালো হবে।
কি বলবে বলো, পিয়ালিদির জীবনের বিশেষ একটা দিন, কিভাবে শুভেচ্ছা জানাবে?
প্রচণ্ড প্রচণ্ড খুশি, কারণ এই প্ল্যানিংটা শুরু হয়েছিল আমার বিয়ে থেকে, তারপর কন্টিনিউ হয়েছে পিয়ালিদির বিয়ে অবধি। এই যে জার্নিটা, পিয়ালিদির এঙ্গেজমেন্ট, তারপর বিয়ে, মাঝের যে পুরো প্ল্যানিং, সমস্ত কিছুতে সাক্ষী থাকতে পেরে ভীষণ হ্যাপি। আর পিয়ালিদি আর রাজদাকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, আগামী জীবন খুব সুন্দর হোক। Thank you.
হ্যাঁ বলো। না, আমাকে আমার ইন্টারভিউ যে আমায় চিনতো সে নিয়ে নিয়েছে।
বলবে আজকে পিয়ালিদির জীবনে বিশেষ একটা দিন।
দেখো, পিয়ালি আমার বোনের মতো, আমার খুব ভালো বান্ধবী। ভীষণভাবে চাই যে ওর এই ম্যারিড লাইফ খুব সুখের হোক, খুব শান্তির হোক এবং দুজনে ভীষণ ভীষণ ভালো থাকুক।
কিছুতেই আমাকে
গল্পটা একটু আলাদাই ছিল। Thank you.
এবারে আমাদের একেবারেই অন্য ধরনের।
হ্যাঁ,
কি বলবে দিদি?
কি বলবো?
বিশেষ একটা দিন আজকে, কি শুভেচ্ছা জানাবে, কিভাবে শুভেচ্ছা জানাবে?
নিশ্চয়ই পিয়ালি হচ্ছে আমার ভীষণ কাছের। আমরা একসাথে করেছি রমণীর গুণে, তারপর রাখি বন্ধনে তো দুই যা করতাম, সারাক্ষণই দুজনে একসাথে থাকতাম। পিয়ালির এনগেজমেন্টেও আমি এসেছিলাম, রাজের সাথেও আলাপ হয়েছিল, খুব ভালো লেগেছে। তো দুজনের খুব ভালো বিবাহিত জীবন কামনা করি, কাজকর্ম করুক, সংসার করুক, সবটা যেন ঠিকঠাক হয়।
Thank you.